Extra time.
সত্যি জীবন গড়ে দেয়।
Chencho কে উপহার দিতে চেয়েছিলেন মিনার্ভার কর্ণধার Ranjit Bajaj, কিন্তু সেই উপহার গ্রহণ করছেন না East Bengal কর্তা দেবব্রত সরকার। এদিন ক্লাবে বসে তিনি জানিয়ে দিলেন কেন তিনি চেঞ্চোর মতো উপহার গ্রহণ করছেন না।
No Chencho affair, Chencho সাবজেক্টটাই আমাদের কাছে নেই কিছু, না শুরুতে ছিল, না এখন আছে, না ভবিষ্যতে থাকবে।
এদিকে ফেডারেশনের চিঠির জবাব দিল East Bengal. তারা জানিয়ে দিল কোন পরিপ্রেক্ষিতে মিনার্ভার চুক্তি থাকা সত্ত্বেও চার ফুটবলার Kashim Adiera, বালি গগনদীপ সিং, দীপক দেবরানী ও সুখদেব সিংকে সই করিয়েছিল।
আমরা প্লেয়ার সই করিয়েছি এজেন্টের মাধ্যমে, পরিষ্কার বলা আছে ক্লিয়ারেন্স নাও জয়েন করো, যেদিন ও ক্লিয়ারেন্স নিয়ে আসবে জয়েন করবে, না আসলে করবে না।
তার ফুটবলার নেওয়া নিয়ে মিনার্ভার কর্ণধার এক হাত নিয়েছিলেন দেবব্রত সরকারকে, বলেছিলেন দেবব্রত সরকার মিথ্যুক। এদিন এর পাল্টা দিলেন দেবব্রত সরকার।
কে কি বলছে আমি জানি না, পাছে লোকে কিছু বলে, সবার সব কথার উত্তর দেওয়া শিখিনি।
নিষ্ফলা বৈঠক, কোনো কিছুই সুরাহা হলো না East Bengal ইউবির বৈঠক। ইউবি জানিয়ে দিয়েছে 1.5 কোটির বেশি তাদের পক্ষে দেওয়া সম্ভব নয়।
তাকে বলা হয়েছে, সে দেখছে, যেদিন আমাদেরকে নিয়ে বসবে সেদিন বসবে। Hope for the best.
নতুন মরশুমে নিজেদের মাঠে নৈশালোকে কলকাতা লিগ খেলতে চায় East Bengal.
আর নিজেদের মাঠে লিগ খেলবো, নৈশালোকেই হবে খেলা।
লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।